গাদার গাদা, যেখানে দাম আছে সেখানে যায় না, ঠিক না বে ঠিক বলেন না? যার কাছে মূল্যায়ন পাই না তার যাইয়া কেউ একটু ফোন যদি রিসিভ না করে বারবার ফোন, কথা বলেন না, সম্পর্কের ভিতরে লাইন কাটলে বারবার ফোন দিতে থাকে, সেও গুনতে থাকে একশো তৈ না চাই আগে, ঠিক না ভাই ঠিক? তাহলে আমরা যদি সত্যিকার আমরা শুধু সম্মান চাই, একটা কথা মনে রাখবেন ভাইয়েরা, আমি কিছু আপনাদেরকে একটি জিনিস বলবো, আপনারা যেটা আমাকে রিপ্লাই দিবেন আমি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। এই জিনিসটা একটু বোঝার দরকার আছে। মানুষের জীবনে কয়েকটা জিনিসের বড্ড দরকার আছে, তার মধ্যে একটা কাপড়ের দরকার আছে। আচ্ছা, কাপড় বেশি দরকার নাকি আপনার খাবার বেশি দরকার? কাপড়ের বেশি প্রয়োজন জীবনে নাকি খাবারের? আচ্ছা, খাবারের প্রয়োজন বেশি না পানির? পানির বেশি প্রয়োজন নাকি নিঃশ্বাসের? আমাদের দুনিয়ার নিয়মে যখন যেটার প্রয়োজন বেড়ে যায় সেটার দাম বাড়ায় দেয়। ওই করোনাকালীন দেখছেন যখন স্যানিটাইজার বেশি প্রয়োজন হয়েছে সেটার দাম কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে। মাস্কের দাম এখন আপনি দেখেন তেমন কিন্তু মাস্কের দাম নাই, স্যানিটাইজারের দাম নাই, কিন্তু যখন প্রয়োজন হয়েছে আমরা যারা একদম সৎ ব্যবসায়ী যারা আছি আর কি, তারা সুন্দর করে পাঁচ টাকার জিনিসটাকে পাঁচশো টাকা করে দিয়েছে। আচ্ছা যাই হোক, আল্লাহ মালুম, সব কিছু তাদের আল্লাহর হিসাব নিবে, এগুলো আমাদের কিছু বলার দরকার নাই। আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি, আমাদের নিয়ম যেটা, প্রয়োজন বেড়ে গেলে দাম বাড়ায় দেয়। কিন্তু আমাদের জীবনে সবচেয়ে বেশি দরকার হচ্ছে কাপড়, কাপড়ের চাইতে বেশি দরকার হচ্ছে খাবার, খাবারের চাইতে বেশি দরকার হচ্ছে পানি, পানির চাইতে বেশি দরকার হচ্ছে অক্সিজেন, নিঃশ্বাস। এবার রবের নেজামটা একটু দেখেন, সুবহানাল্লাহ, রবের দয়াটা একটু দেখেন। যেই জিনিসটা বান্দার যত বেশি দরকার সেই জিনিসটা পাওয়া আল্লাহ তাআলা বান্দাদের জন্য তত বেশি সহজ করে দিয়েছেন। একটু খেয়াল করেন, আপনার কাপড় যদি ছয় মাসও না পান মরবেন না, কিন্তু ছয় মাস যদি খাবার না পান সম্ভাবনা আছে। সেজন্য আল্লাহ খাবার তত সহজ করে দিয়েছেন। আচ্ছা, এবার দেখেন খাবার চাইতে তুলনা হচ্ছে বেশি কি পানি। এবার পানি যদি আপনি তিন মাস না পান অবস্থা তেরোটা হয়ে যাবে। এই পানিকে আল্লাহ আরো সহজ করে দিয়েছেন। এই পানি যদি মোটামুটি এক সপ্তাহ না পান চলা যাবে, কিন্তু এক সপ্তাহ নিঃশ্বাস না পাইলে কখনো চলা যাবে না। সেই নিঃশ্বাসকে আল্লাহ এত সহজ করে দিয়েছেন, আপনি এখানে বসে আছেন, অক্সিজেন অটোমেটিক আপনার নাকে চলে আসতেছে, আপনাকে সিলিন্ডার নিয়ে হাঁটতে হচ্ছে না, আপনার রব আপনাকে সে অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন। এবার সবাই জানে অক্সিজেন আসে গাছ থেকে। এমনও হতে পারে এই এলাকায় আপনার অনেক শত্রু আছে, তাদের উঠানে গাছ আছে, সে গাছের অক্সিজেন হয়তো আসতেছে, কিন্তু সে নিজেও জানে না যে তার অক্সিজেন, তার গাছের অক্সিজেন দিয়ে আল্লাহ আপনাকে অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছে। একজন বান্দাও আপনাকে বাধা দিতে পারবে না, এই আমার অক্সিজেনের এরিয়াতে আসবি না। রব সেটাকে এমন ভাবে গোপন করে রেখেছেন, বান্দাদের জন্য জীবনকে সহজ করে দিয়েছেন। যত বেশি দরকার তত সহজ।
ঠিক আছে, এবার দ্বিতীয় নম্বর পয়েন্ট একটু খেয়াল করেন। কাপড়ের চাইতে বেশি আমাদের খাবারের দরকার। খাবারের মধ্যে যত আইটেম আছে সবচাইতে বেশি দরকার কি? জোরে বলেন। ডেইলি তিন চারবার বার্গার না খাইলেও তিনবার নমাতে দুইবার না? আচ্ছা ঠিক আছে, দুইবার অথবা তিনবার। যে যে কেউ ফজরের নাস্তা বাদ দিয়ে করে ওই ফান্তা ভাত আছে না, আমি সেটা সহ একসাথে বলছি আর কি। আচ্ছা যাই হোক, আমাদের জীবনে প্রত্যেকটা দিন আমাদের বার্গার না লাগলেও, স্যান্ডউইচ না লাগলেও, শার্মা না লাগলেও আমাদের ওই ভাতটা কিন্তু লাগে। এবার বলেন তো, সারা বছরে আম গাছে আম ধরে কয়বার? জোরে বলেন। জাম ধরে কয়বার? ন্যাচারাল যেগুলো সেটার কথা বলছে। কাঁঠাল ধরে কয়বার? ধান হয় কয়বার? সর্বোচ্চ কয়বার? আরো জোরে বলেন, সর্বোচ্চ কয়বার? আমরা পাগল হয়ে গাদা হয়ে ওই সমস্ত নিয়ামতগুলোকে স্টকজাত করে দাম বাড়াই ফেলতেছি, ভুলটা আমাদের। আল্লাহ কিন্তু যথেষ্ট দিয়েছেন। এই বারোটা মাস আপনার খাওয়ার জন্য যতটুক দরকার আমাদের সব আল্লাহ জমিন থেকে তুলে রেখেছেন। সুবহানাল্লাহ। এবার আজকে দুপুরে যারা ভাত খেয়েছেন, যে যেখানে খেয়েছেন, আমি শুধু আপনাদের একটু মনোযোগ আকর্ষণ করছি। এই ভাতটা কি ছিল? চাউল ছিল। চাউলটা কি ছিল? ধান ছিল। ধানটা কোথায় ছিল? মাঠে ছিল। একটু কল্পনা করে দেখুন তো, আপনি যে দুপুরবেলা ভাতটা খেয়েছেন এটা কোন এলাকার, কোন এলাকার ধান? একটু যদি জিজ্ঞেস করেন হয়তো সে বলবে আমি পাবনা এলাকার ধান, আমি রাজশাহীর ধান। তো তুই এখানে আসলি কেমনে? আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করুক। আগামী বছর এই মাহফিলকে আরো সুন্দরভাবে আয়োজন করার তৌফিক দান করুক। যারা যারা এসেছেন আল্লাহ পাক সকলের হাজিরি কবুল করুক। পরিশেষে আমি একটা কথা বলবো, দুই দিনের দুনিয়ায় সবাই চলে যাওয়ার জন্যই এসেছি, কেউ থাকার জন্য আসেনি। আমরা যেন আমাদের নিজেদের থাকতে গিয়ে অন্যদের কষ্টের করেন কারণ না হয়, আমরা যেন নিজেরা থাকতে গিয়ে অন্যের কষ্টের কারণ না হয়, সেভাবে যেন চলতে পারি নিজ নিজ সাধ্য মোতাবেক। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। অন্যের কষ্টের কারণ হয়ে অন্যের কষ্টের চোখের পানির উপরে ঘর নির্মাণ করলে সে ঘর কখনো সুখের হয় না। তো সেজন্য আমি সবার কাছে অনুরোধ রাখবো, আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর বান্দার জন্য জীবন সহজ করে দিবেন। আর আমি এখানে এসে যতটুকু দেখলাম, এই আয়োজক কমিটি যারা আলোর আশার আলো একতা সংঘ, এগুলো আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, অনেক বিশাল আয়োজন করেছেন আলহামদুলিল্লাহ। প্রথমে হয়তো এতটুকু ছিল না, ডে বাই ডে আল্লাহ পাক বরকত দিচ্ছেন। তো সেজন্য তাদের প্রতি আপনাদের একটু সহযোগিতারও দরকার আছে। আচ্ছা, সহযোগিতা মানে সবসময় এটা মনে করবেন না যে ওই কমিটির ছেলেরা আমাদের কাছে টাকা চাচ্ছে, না না, সহযোগিতা অনেক ধরনের হয়। আপনি বড় ভাই হয়ে যদি ছোট ভাইকে জিজ্ঞেস করেন, কিরে তোদের মাহফিলের অবস্থা কি, এটাও সহযোগিতা।
আর একটু জোরে বলেন না। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তারা কাজ করছে, আপনি শুধু দুইটা মিনিট নেমে এসে তাদেরকে একটু ইনস্ট্রাকশন দিয়েছেন, হ্যাঁ এটা ঠিক আছে, এটা এরকম, এটা লাইট একটা এটা লাগে, এটাও সহযোগিতা। আর আপনি কিচ্ছু করতে না পারেন, শুধু তাদের মাথায় হাত বুলে একটু জড়ায় ধরবেন, এই টেনশন ন করিস, আর আসি তোর আল্লাহ আগা, এটাও সহযোগিতা। তারা আপনারা সবাই খুশি তো ইনশাল্লাহ? স্যার ডান হাত তুলে আজকের মাহফিলে এসে যারা যারা খুশি হয়েছেন ডান হাত তুলে দেখা একবার বলেন মারহাবা, আরে জোরে বলেন মারহাবা। নামাজ চলবে তো ইনশাআল্লাহ? নামাজ ছাড়া যাবে? নামাজ ছাড়া যাবে? আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ। ও গো দশ মিনিট ওয়াজ করেন না, বেশি সুন্দর হবে। আয় এখন মিয়া খান হলে যাই বোধ অনা করলে সুন্দর হবে। জীবন মোদের যতদিন থাকিবে সুপথে চালাও, মাফ করে দাও আল্লাহ। ও গো ক্ষমা করে দাও। স্যার দেখি সবাই কি আওয়াজ বললে কেমন লাগে? আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ। ও গো আল্লাহ, ক্ষমা করে দাও।
তো আছে, তোর মালিক তো আছে, এত টেনশন কিসের? যেই রব একুল কায়নাতকে যত্ন নিতে পারে, তোর মতো সাড়ে তিন হাত থেকে যত্ন নিতে পারে না রে বান্দা। আল্লাহু আকবার। মাছ আছে নি? মাছ মাছ মাছ, বোয়াল মাছ। আমার গলা তো গেছে তলা হইয়া, আপনারা একটু বলেন না বোয়াল মাছ। মাছের মধ্যে একটা বড় মাছের নাম বলেন। হ্যাং করবে তিমি, তিমি কি কি তিমির ভিতরে অনেক জাত আছে, সবচাইতে একটা বড় মাছের তিমি। এই আমার ভাই বলছেন নীল তিমি। নীল তিমির ফ্যাট কদ্দূর জানেননি? ছোট যেটা আজকে হইছে মাত্র বাচ্চা, ছোট বাচ্চা যেটা আজকে মাত্র ডেলিভারি হইছে, তার ফ্যাট হলে এত বড়। এবার জীবনে কোনোদিন শুনছেন নি খাবার অভাবে জঙ্গলে একটি হরিণ মারা গিয়েছে? এরকম কোন নিউজ শুনছেন নি? করোনাকালীন সময়ে সবাই ঘরের ভিতরে বন্দি, কোনো কুত্তা মারা গেছেনি? খাবার অভাবে মারা গেছেনি? তা আপনি না বলছেন ময়লা ফেললে কুত্তাই খায়, তো ময়লা তো ফেলতে বাইরে যেতে পারেন না পুলিশের ডান্ডার বাড়ির বয়ে।
ও কুত্তা বাইচা আসস কেমনে? কই তোরা খাওয়াসনি, মালিক আছে না বেটা, মালিকে খাওয়াইছে। এবার আসেন, যত জামিলা সিরেঙ্গে বাসা একটা হতা আছে ভাই, হতে ইবে নথাইলে জামিলা নাই। ওয়া সিরেঙ্গে অলক কলম মাইতো বাইরের কোন চুপ করি দাও। সিরেঙ্গে একটা হতা আছে দে, যত জামিলা আর জোর হনা যত জামিলা এ দেড়াইতে ফেডিবে আদাইতে ফেডিবে, নতাইলে জামিল নাই। কারণ যত পোকা বুগি, যত পাকা বাগি, যত লোভ হিংসা বেগি নিবেল লাই ফেটটা নতাইলে জামিল। এবার হ আর আর ফেটের মধ্যে হয় ফ্লেট বাদ যায়। ও ভাই, আই বন্ধুবের হতা নহর জিবে সতর ওয়া হাইলেও ফেট নবরিবের হতা নহর নাই। এনে সচরাচর হয় প্লেট খাইলে এক প্লেট দেড় প্লেট খাইলে ডেগুর মারে অর্ধেক দূর পর্যন্ত আসি আর হাইতে দেখতেন ন। ভাইয়া কয় প্লেট? আচ্ছা ধরলাম কয় প্লেট, দুই প্লেট, কয় প্লেট? এবার দুই প্লেট খাবার যদি তিমির বাচ্চারা দেন, এটা কিতা কইব? কারণ আমার ফেটের একশো ভাগের এক কোনাও তো পড়তে পারলি না, মাত্র দুই প্লেট। এবার তিমির বাচ্চারা জিজ্ঞেস করেন খাইছো? কয় মাত্র খাওয়া শেষ করলাম। ওই হুজুর আসতেছে, একটু জায়গা করে দেন, একটু জায়গা করে দেন। মাশাআল্লাহ, নারে তাকবীর, আর একটু বড় করে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। একটু সম্মান, একটু জায়গা করে। আমরা দে কয় প্লেট? জোরে বলতে হবে। এই দুই প্লেটে তিমির বাচ্চা আর কিচ্ছু। এবার তিমির বাচ্চারা জিজ্ঞেস করেন তোর বাড়ি কই? জোরে কর না। পুরা সাগরে আমার বাড়ি। আরেকটা জিনিস মনে রাখবেন, মাছ যত বড় হয় তত গভীরে হয়, মাছ যত বড় তত। এখান থেকে একটা শিক্ষা মনে রাখবেন, যার জ্ঞান যত বাড়বে, যার আমল যত বাড়বে, যার রুহানিয়ত যত বাড়বে, সে তত নীরব হবে, আড়াল হবে, গোপন হবে। আর যে আন মতো হাইলে করা, এটা টং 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 উড়ে ফেলে, দেখ কি জানোস তুই উড়ে ফেলা। এতালে সিটিংগে বাসা থতা হালি কলসি কিরে ওয়া, এটা তো রোহিঙ্গা ঢুকি কি বাংলা সে সিটিং কালা মাতো হালি কলসি হালি কলসি হালি কলসি। আজ ইয়াতুন যদি হালি কলসি হইতো মন নচাই চুপ তাইবে, জি দুই নামাই দিবে, এতেই তারা হবো ফাতারা হে বাঁচাইলে ফুয়া। ইজ্জত সম্মান টিয়া দি কিনা ফাজা না বাজি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ও তুমি বাড়ি কোথায়? বলে ফুরা সাগরে। চাকরি টাকরি আসেনি, ব্যবসা বাণিজ্য আসেনি, তো খাওয়ার জন্য তো আমাদের বাজারে যাওয়া লাগে, তোর কিছু আসেনি, তো তুই খাস কি? আমি যা খাই বেশি না, ডেইলি দেড় টন, দুই টন, তিন টন। আরে ফ্যাট দূর খাওয়ার দূর লাগবে না, দেড় টন দুই টন ডেইলি, দেড় টন দুই টন তিন টন। কই মাত্র খাই আসছি, দেখাস না খিলাল করতেছি। তো তোদের মতো কয়জন আছে? কয় অগণিত আছে। এতগুলার খাবার আসে কেমনে? কয় দায়িত্ব যদি মানুষে নিত ঝামেলা লেগে যেত, দায়িত্ব নিয়েছেন রব্বুল আলামিন। এই হাই হাই, এবার তিমির ফেটের সামনে আপনি আমি কদ্দূর? তিমির দেড় টন নিয়ে কোনো টেনশন নাই, আর আপনার আমার টেনশন করতেছে কি করেন, যখন কোনো উপায় পায় না, অত উইতার পকেট মারি দে।
জেলার ভিন্নতা সবার আছে, কিন্তু যখন দেশের কথা আসবে সবাই আমরা বাংলাদেশি, সবাই আমরা, কেউ চিটাঙের, কেউ আউট অফ চিটাগং। আবার চিটাঙের যারা আছে তারাও বিভিন্ন থানার আছে, এক থানার বলতে হবে, এক থানার। এই সমস্ত বিশ্বজগৎ বানালেন কে? আওয়াজ এখনো হয়নি। আল্লাহর নামটা একটু আরেকবার বলেন, আরেকবার। এবার আপনি বলছেন, আমরা শুনছি, আমি বলছি, আপনি শুনছেন। এবার আরেকবার আল্লাহ নামটা আপনি বলেন, আপনি শোনার জন্য দেখে আরেকবার বলেন। এবার দেখেন তো এই নামের মধ্যে একটা প্রেম প্রেম ভাব আছে না নাই? জোরে বলেন। মায়া মায়া ভাব আছে না নাই? একটা মহাব্বত মহাব্বত ভাব আছে না নাই? একটা শক্তি শক্তি ভাব আছে না নাই? কোন একটা জায়গায় ব্যথা যখন সহ্য করতে না পারি, আল্লাহ রে কিরে তুই এমন করে ডাক দিলি কেন? ব্যথা আমাকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে আউট অফ কন্ট্রোল, কিন্তু আমি যখন আল্লাহর নামটাকে অন্তর থেকে ডাক দিয়েছি, আমার ব্যথাটা আমার জন্য হালকা হয়ে গিয়েছে। তাহলে আল্লাহ নামের মধ্যে শুধু সওয়াব নাই, আরো অনেক কিছু, আরো অনেক কিছু নিতে জানি নাই, ব্যর্থতা আমাদের। নামার মতো নিতে জানি নাই, ব্যর্থতা আমাদের। কিন্তু আল্লাহ পাক অল ইন অল সবকিছুই দান করে দিয়েছেন, কোনো কিছু বাদ রাখে নাই। এবার ইমানদার ভাইরা একটু মনোযোগ দিবেন। কুরআনুল কারীম আল্লাহ আমাদের জন্য একটা গাইডলাইন দিয়েছেন। আপনাদের যদি মনোযোগ হয় তাহলে আমার বলতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করবো আমি, যেহেতু সময় সংক্ষিপ্ত, অনেক গভীরে যাওয়ার চেষ্টা করবো, ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, সেজন্য আমি সবার একটু মনোযোগ আকর্ষণ করছি। তবে হ্যাঁ, যারা নিজের অন্তরকে পবিত্র করতে চান, আল্লাহর পথে ফিরে আসতে চান, আল্লাহর প্রিয় হতে চান, আপনাদের মনোযোগ আমি বিশেষ করে আকর্ষণ করব। ঠিক আছে ইনশাআল্লাহ? এবার বলেন আমাদের ধর্মের নাম কি? ইসলাম জিনিসটা কি? আগে এটা বুঝতে হবে। আমরা সবাই কি বলছি? শান্তি। এতটুকুই সীমাবদ্ধ নয়। আগে ইসলাম জিনিসটার প্রয়োজন কি সেটা তো বুঝতে হবে। মাইকের প্রয়োজন কি? আওয়াজ পৌঁছায় দেওয়া। লাইটের প্রয়োজন কি? অন্ধকারকে আলোকিত করা। পানির প্রয়োজন কি? ধরে নিলাম তৃষ্ণাকে নিবারণ করা। ভাতের প্রয়োজন কি? ক্ষুধাকে নিবারণ করা। কাপড়ের প্রয়োজন কি? শরীরকে আবৃত করা। কম্বলের প্রয়োজন কি? শীত থেকে হেফাজত করা। অ্যাসির প্রয়োজন কি? গরম থেকে আপনাকে শীতলতা করা। ইসলামের প্রয়োজন কি? ইসলামের প্রয়োজন হচ্ছে এমন একটা ফর্মুলা যেটা মানার মতো মানতে জানলে, ধারণ করার মতো ধারণ করতে জানলে দুনিয়াও শান্তির হবে, পরকালও শান্তির হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ইসলামটা শান্তির কেন? যেহেতু ইসলামটার ভিতরে এমন কিছু নিয়ামত আছে যেটা নেওয়ার মতো নিতে জানলে দুনিয়াও শান্তির, কবরও শান্তির, পরকালও শান্তির, জান্নাত তো শান্তির আছেই বটে। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, এই ইসলামের ভিতর কোরআন আছে না নাই? আমি বলবো কম, আশেক ভাইরা বলতে হবে বেশি। ইসলামের ভিতর কোরআন আছে না নাই? হাদিস আছে না নাই? এই কোরআনের ভিতর কয় পারা?
সবাই বলেন, এই তিরিশ পারার মধ্যে অনেকগুলো সূরা আছে না নাই? সূরা ইব্রাহিম আছে না নাই? সূরা মুহাম্মদ আছে না নাই? সূরা রহমান আছে না নাই? এবার কোরআনের মধ্যে সর্বপ্রথম যে সূরাটা দিয়ে আল্লাহ কোরআন শুরু করছেন সেটার নাম হচ্ছে সূরা ফাতিহা। কিন্তু আল্লাহ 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 তুমি যা দান করেছো সবগুলোতে আমি খুশি, কিন্তু সবচাইতে বেশি কখন খুশি হব জানো আল্লাহ? আল্লাহ পাক বলে, হাবিব আপনাকে কি দিলে আপনি সবচাইতে বেশি খুশি হবেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ গো, আমার সবচাইতে বড় খুশি তখন লাগে যখন আমার উম্মতের মুখে হাসি ফুটে। সুবহান। আমার উম্মত যখন হাসে আমি মুস্তাফার অন্তর আলোকিত হয়ে যায়, আমার অন্তর আলোকিত হয়ে যায়, প্রশান্তি হয়ে যায়। আমার উম্মতের চেহারায় যখন আমি শান্তি দেখি, আমি নবীর অন্তর খুশিতে আত্মহারা হয়ে যায়। আর সবচাইতে বড় শান্তির জায়গা হচ্ছে জান্নাত, জান্নাত, জান্নাত। আল্লাহ আল্লাহ, আমি সবচাইতে তখন বেশি খুশি হব যখন দেখব আমি নবীর উম্মতরা জান্নাতের মধ্যে বসবাস করবে। সুবহান
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহু আকবার। ভাগ্য আমাদের কত ভালো, নবীটা আমরা পাইছি না। সুবহানাল্লাহ আওয়াজ নয়। বেগুনের খুশি আলাদা, আর আর নবীর খুশি আলাদা। এবার হইলে ওনারা মিলিয়ন না নমিলিয়ন সন, আর আর নবীর ঘর থানা কিচ্ছু নাই, কিন্তু তারপরও যদি হন অভাবী যাইতো নবী ফেরত ন দিত। আর একটু জোরে বলবেন না। নবীর ঘরে খাওয়ার মতো তেমন কোনো কিছুই নেই, কিন্তু আমাদের নবীর একটা চরিত্র মোবারক, আদর্শ মোবারক এমন ছিলেন, কখনো কাউকে খালি হাতে ফিরাতেন না। একটু অপেক্ষা করো, দেখি আল্লাহ কি করে। কিছুক্ষণের ভিতরে যখন নবীর দরবারে কিছু হাদিয়া চলে আসতো, খেজুর চলে আসতো, দুধ চলে আসতো, নবী সেটা বন্টন করে দিতেন। নিজে কি খাবে চিন্তা করতেন না, পরিবার কি খাবে চিন্তা করতেন না। আরে একদিন তো আমার নবীর দরবারে একজন অন্য ধর্মের মানুষ তার মার জন্য কাপড়ের জন্য যাওয়াতে নবীকে শুধু একবার বলেছে, ও নবী, ও মোহাম্মদ, তারা তাদের ভাষায় বলল আর কি, যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেনি, বলে যে আমার মায়ের শরীরে কাপড় নাই যেটা দিয়ে তার ছতর ঢাকবে। নবী রহমাতুল্লিল আলামিন শোনার সাথে সাথে নিজের শরীরের রহমতের চাদরটা দান করে দিয়েছেন। রাদিয়াল্লাহু তাআলা, মশহুর হাদিস সবারই জানা আছে, ক্ষুধায় পেট চামড়া লেগে গিয়েছে, ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। এবার নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে যাওয়ার পরে উনি শুনতে পেলেন আমার নবী অনেকদিন ধরে কিছু খাই নাই, নবীর ঘরেও কোনো খাবার নাই, ইত্য বছরে একটু দুধ হাদিয়া আসলো। নবী রহমাতুল্লিল আলামিন সে দুধটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাতে দিয়ে বললেন, আসহাবে সুফফা যারা আছে তারাও অনেকদিন ধরে কিছু খায় নাই, তাদের কাছে একটু দিয়ে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ঈমানের পরিচয় দিয়েছেন তো কেমন ভাবে দিয়েছেন একটু খেয়াল করে দেখেন। পেটের মধ্যে ক্ষুধা, মনের মধ্যে চাওয়া, কিন্তু নবীর আদেশের সামনে ক্ষুধাকে কুরবান করে দিয়েছেন। ক্ষুধার দিকে মনোযোগ না দিয়ে নবীর আদেশকে পালন করার জন্য সবাইকে দিয়ে আসলেন। এবার একজন একজন করে সবাই বিসমিল্লাহ বলে খেতে লাগলেন। এক গ্লাস দুধ সত্তর জনের খেয়ে ফেললেন। এবার যখন নবীর দরবারে আনলেন, নবী বললেন, আবু হুরায়রা এবার তুমি পান করো, এবার তুমি পান করো, এবার তুমি পান করো। নবীর নির্দেশ পাওয়ার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পান করতে লাগলেন। এবার পান করার পরে নবী বললেন, এত অল্প খেলা কেন? আবারও খাও, আবারও খাও, আবারও খাও, আবারও খাও, আবারও খাও। এভাবে খেতে খেতে শেষ পর্যন্ত ওই ক্ষুধার্ত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে আর সম্ভব না, দুধ কণ্ঠনালী পর্যন্ত চলে এসেছে, আমার পক্ষে আর সম্ভব না। নবী রাহমাতুল লিল আলামিন এবার রহমতের হাতে দুধগুলো নিয়ে খাবার পরে দুধ শেষ হয়ে গেলেন। সুবহান আল্লাহ এমন বরকত দান করেছেন আমাদের নবীর। আপনারা সকলেই জানেন, আমি শুধু স্মরণ করে দিচ্ছি যেহেতু রাত গভীর হয়েছে। নবী রাহমাতুল্লিল আলামিন কয়েকজনের খাবার দিয়ে হাজার সাহাবাকে খাওয়াইছেন। তারপরে ডাকনা উল্টাই দেখে যে খাবার সেই খাবারই আছে। তাহলে যেই নবী, গভীর মনোযোগ, যেই নবীর আল্লাহ তাআলা যেই নবীকে এমন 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 অথরিটি দান করেছেন, নবীর নাতিদের জন্য জান্নাত থেকে কাপড় চলে আসে। নবীর মেয়ে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য জান্নাত থেকে কাপড় চলে আসে। সেই নবী যদি একবার বলতেন, ও আল্লাহ, ও আল্লাহ, প্রত্যেক টাইমে আমাকে তিন বেলা করে খাবার দিতে হবে, প্রত্যেক দিন তিন বেলা করে খাবার দিতে হবে, আল্লাহ কি দিতেন না? আল্লাহ কি দিতেন না? জিবরাইল কি খাবার আনতেন না? নবীর কাছে পাওয়ার ছিল, কিন্তু নবী খাবার চাই নাই। নবীর কাছে পাওয়ার ছিল স্বর্ণের বিল্ডিং এ থাকার জন্য, নবী সেটাকে গ্রহণ করে নাই। নবীর কাছে পাওয়ার ছিল, আল্লাহ দান করেছেন সেই ক্ষমতা, সেই অথরিটি, সেই দোয়ার পাওয়ার দান করেছেন, কিন্তু দুনিয়ার কোনো শান শওকত নবী গ্রহণ করে নাই। খাবারের আধিক্যতা নবী গ্রহণ করে নাই, পোশাকের আধিক্যতা নবী গ্রহণ করে নাই। ও নবী রাহমাতুল্লিল আলামিন, আপনাকে এত কিছু দেওয়ার পরও আপনি সব কিছুকে গ্রহণ করেন নাই কেন? নবী রাহমাতুল্লিল আলামিন বলে, আমার গরিব গরিব উম্মতদের জন্য, আমার গরিব গরিব উম্মতদের জন্য, আমার অসহায় উম্মতদের জন্য, তারা যখন ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাবে, ঈমান হারা যাওয়ার জন্য শয়তান যখন তাদের উপর বারবার প্রভাব দিবে, তারা যখন আমি নবীর সেই কষ্টের কথা শুনবে, তারা মনে সাহস পাবে, আমার নবী যদি নবী হয়ে ক্ষুধার কষ্ট সহ্য করতে পারে, ঈমানকে বিক্রি না করে, সুতরাং আমরা নবীর উম্মত হয়ে সেটাও করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। সেজন্য নবী হচ্ছেন মানব জাতির জন্য সবচেয়ে বড় রোল মডেল। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। বেগুন সাদ্দা হার খুশি, বোম মারি দিম দা ওয়াজিব জোর হইলে আর কেন জোর হন? বেগুনা সাদ্দা হার খুশি, আরো জোর হন না, আরাও সাদ্দা হার খুশি, ফেরেশতা সাদ্দা হার খুশি, আল্লাহ সাদ্দা নবীর খুশি। ইয়া কানেকশন দেখুন নি, আরা চাইতে কি আল্লাহর মিক্কে, আল্লাহ চাইতে কি নবীর মিক্কে, আবার নবী চাইতে কি আনার মিক্কে। কেন অঙ্কন বুঝন না বাজি। আরা চাইতে কি দি আল্লাহ চাইতে কি দে নবী চাইতে কি আনার মিক্কে।
রসুলের মিকে।
এবার আয়াত তো খেয়াল করুন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা ফাতারদা, অতি শীঘ্রই আপনার প্রভু, আপনার রব আপনাকে এমন ভাবে দান করবেন আপনি নবী খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আর একটু জোরে, অতি শীঘ্রই আপনার প্রভু আপনি নবীকে এমন ভাবে দান করবেন আপনি খুশি হয়ে যাবেন। এবার দানটা কি দান? নবীর খুশিটার দিকে লক্ষ্য করুন। নবী খুশি হয় কখন? উম্মত যখন খুশি হয়। নবী খুশি হয় কখন? উম্মত যখন হাসে। নবী খুশি হয় কখন? যখন উম্মত শান্তিতে থাকে। এবার আল্লাহ বলছেন, হাবিব আমি আপনাকে দান করতেই থাকবো যতক্ষণ আপনি খুশি না হন, যতক্ষণ আপনি খুশি না হন। এবার নবীর খুশিটা নির্ভর করছে আমরা গুনাহগার উম্মতের উপরে। আমরা খুশি তো নবী খুশি, আমাদের মুখের হাসি তো নবী
নবী সন্তুষ্টি, নবী খুশি। এবার আল্লাহ যখন দিতে থাকবেন, এবার এই দেওয়াটা হচ্ছে রহমত, এই দেওয়াটাই হচ্ছে বরকত, এই দেওয়াটাই নাজাত, এই দেওয়াটাই রহমত, এই দেওয়াটাই করুণা, এই দেওয়াটাই দয়া। এবার সেই দয়াটা যখন আল্লাহ নবীকে দিতে থাকবেন, আল্লাহ নবীকে দিতে থাকবেন, এবার নবী তো আমাদের দিকে তাকায় আছে। এবার আমরা যখন জাহান্নামের আগুনে জ্বলবো, আমাদের চেহারায় খাসি হাসি থাকবে না, মুচকি হাসি থাকবে না, আমাদের চেহারার মধ্যে সন্তুষ্টি থাকবে না, নবীও হাসবে না, নবীও হাসবে না। আল্লাহ রহমত দিতে থাকবেন, এদিকে আল্লাহ রহমত দিতে থাকবেন, জাহান্নামী উম্মত জান্নাতি হতে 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 থাকবেন। এভাবে রহমত দিতেই থাকবেন, জাহান্নামী উম্মত আল্লাহর দয়ায় জান্নাতি হতে থাকবেন। এক পর্যায়ে যখন আল্লাহর মনোনীত নবীর চাওয়া মোতাবেক যারা যারা সবাই যখন জান্নাতে চলে যাবে, এবার নবী মুহাম্মদুল লিল আলামিন ওই যে হাসরের ময়দানে সবাই জানে চোখের পানি ছেড়ে ছেড়ে সিজদার মধ্যে রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করতে থাকবেন। এবার নবী আর কান্না করবে না, নবী আর কান্না করবে না, নবী রব্বি হাবলি উম্মতি বলবে না। এবার নবীর মুখে মুস্কি হাসি। জগৎ প্রশ্ন করবে, হাবিব এবার হাসছেন কেন? বলে যে আমার উম্মতকে আমি জান্নাতের ঘরে দেখতে পাচ্ছি। সুবহান,
এটা আমাদের নবী। আর একটু জোরে, আর একটু জোরে। আওয়াজ শুনি মনে হচ্ছে মাঝখান দিয়ে কিছু মনে মৌসা গ্রুপ ভিসা গ্রুপ ঢুকি কি বাংলার কেন? হ্যাঁ, এটা ইল্লা হনো বাইরের গ্রুপ আছে না? সাই মৌসা গ্রুপ ফোন হন তোলো, Musa group, Isa group, Daud group, Ibrahim group, রহমতুল্লিল আলামিন গ্রুপ ফোন হন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
रहमत वाला आया नबी है, रहमत वाला आया नबी है, धूम मची है। ওয়া কেন খুশি মনে গন আওয়াজ হাসরের ময়দানে থাজো তাই বুধ নবী আর তো আই বুধ না লইলে জান্নাত আছে বুধ না কেন খুশি মনে হনা। रहमत वाला आया नबी है, रहमत वाला आया नबी है, धूम मची है, धूम मची है, धूम मची है, धूम मची है। যার যত শক্তি আছে ইমানি আওয়াজ একবার হন সুবহানাল্লাহ। क्यों करना मेरे दिल में हो उल्फत रसूल की, क्यों करना मेरे दिल में हो उल्फत रसूल की। सुभान। जन्नत में लेके जाएंगे।